রাতের থাকা বাসি ভাত দিয়ে এই এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়, আপনারা জানলে আর কোনোদিনও বাসি ভাত ফেলে দেবেন না। তো দেখুন পুরো ভিডিওটা কীরকম করে বানিয়েছি। হ্যালো, সবাই কেমন আছেন? তো মমতা বেবি ওয়ার্ল্ডের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। তো আজকে আমি বানাবো হচ্ছে ভেজ পোলাও। তো এখানে আমি সবজি নিয়েছি ফুলকপি, গাজর, মটরশুঁটি, আলু আর একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি আর দুটো লঙ্কা। তো সবজিগুলোকে আমি সমান সাইজে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি আর রাতের কিছু ভাত নিয়েছি। তো এগুলো দিয়ে আমাদের আজকের এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে ঘরে থাকা যে কোনো সবজি দিয়ে এটা বানাতে পারেন। আপনার যে সবজিটা পছন্দ হয় সেই সবজিটা এখানে দিতে পারেন। তো আমি তেল গরম করে এখানে কিছু জিরে ফোড়ন দিলাম আর কিছু গরম মশলা ফোড়ন দিলাম। তো এখানে দিয়ে দেবো সেই কুচি করা পেঁয়াজটা, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে একটু লঙ্কা কুচিটা দিয়ে আরেকটু নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব। তারপরে দিয়ে দেব সেই সবজিগুলো, এটাকেও ভালো করে সুন্দর করে ভেজে নেব। এখানে একটা কথা বলি, যখন আপনারা সবজিটা দেবেন তখন কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়াম লোতে করে রাখবেন, তাহলে আর এই সবজিগুলোতে কিন্তু আলাদা করে জল দিতে হবে না, এগুলো তেলেই সুন্দর করে ভাজাও হয়ে যাবে আর সিদ্ধও হয়ে যাবে। তো আমি এখানে দিয়ে দিলাম একটু লবণ, যাতে সবজি থেকে একটু জল বেরিয়ে সবজিটা সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। তারপরে দিয়ে দিলাম একটু হলুদ, দিয়ে এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে একটু লো ফ্লেমে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে এটাকে সুন্দর করে মিক্স করে আরও সুন্দর করে একটু কড়াতে ভালো করে ভেজে নেব। ভাজতে ভাজতে কিন্তু সবজিগুলো সুন্দর সিদ্ধ হয়ে যাবে, তাই এটাতে কিন্তু একদম জল দেবেন না। তারপরে আমি দিয়ে দিলাম এখানে কিছু বিরিয়ানি মশলা, এক চামচ খানিক বিরিয়ানি মশলা দিয়েছি। আপনাদের কাছে বিরিয়ানি মশলা না থাকলে আপনারা কিন্তু ঘরে থাকা যে কোনো গরম মশলা এখানে দিতে পারেন। তো দেখুন এটা কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। তারপরে আমি ভাতটাকে হাত দিয়ে ভালো করে দলাগুলো সুন্দর করে ঝরঝরে করে নিয়েছি। তারপরে এটাকে দিয়ে সুন্দর করে মিক্স করে আরও একটু লো ফ্লেমে ভালো করে ভেজে দিতে হবে। এটাকে মিক্স করে কিন্তু একটু লো ফ্লেমে 5 মিনিট ঢাকা দিতে হবে।
5 মিনিট ঢাকা দেওয়ার পর দেখুন আমাদের কিন্তু ভেজ পোলাও রেডি হয়ে গেছে। আপনারা এটাকে ভেজ বিরিয়ানি বলুন, ভেজ পোলাও বলুন অথবা ভাত ভাজাই বলুন, কিন্তু খেতে কিন্তু অপূর্ব সুন্দর লাগে। আপনারা একবার বানিয়ে খেলে আর জীবনে কোনো দিন বাসি ভাত ফেলে দেবেন না, এইভাবে বানিয়ে খেতে ইচ্ছে করবে। খুবই টেস্টি হয় খেতে। আপনার বাড়িতে বানিয়ে খান আর কমেন্টে অবশ্যই জানাবেন কীরকম হয়েছে। দেখুন ভেজ পোলাওটা একদম রেডি হয়ে গেছে। গরম গরম পরিবেশন করে বাড়ির লোককেও খাওয়ান। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন, আর একটা লাইক করে দিতে কিন্তু একদম ভুলবেন না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে খুব শীঘ্রই।